অবাক হই এবং প্রচন্ড ইমোশনাল হয়ে যায়। যেমন আপনি যদি বলেন ফেনীর নেসার ভাই, উনি এখন চিটাগংয়ে থাকে, ওনার কর্মস্থল চিটাগং। ওখানে থেকে উনি যেভাবে করছে মানুষের জন্য, তার গল্পটা আসলে আমাকে ইন্সপায়ার করেছে এবং আমার কাছে মনে হচ্ছে যে মানে we are nothing.
সতেরো কোটি জনসংখ্যার এই দেশে বেশিরভাগ মানুষই নিজেকে নিয়ে ব্যস্ত। আজ শোনা যাক এক ব্যতিক্রম মানুষের গল্প। মানুষটির নাম সাইফুল। তিনি চট্টগ্রামে শিপে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন। কাজ শেষে যখন আমরা স্বজনদের কাছে ফিরে যাই, সাইফুল তখন যান তাদের কাছে যাদের স্বজন নেই। হ্যাঁ, হাসপাতালে অজ্ঞাতনামা রোগীদের সুস্থ করে বাড়ি পৌঁছে দেয় সাইফুলের ব্রত। প্রায় দশ বছর ধরে এ কাজে মগ্ন হয়ে আছেন সাইফুল। সেবা দিয়েছেন ছয়শো জন রোগীকে। ঔষধ বা খাবার কিনে দেওয়ার সব দায় দায়িত্ব নেন এই মানুষটি, নিজের সাধ্যের মধ্যে যতটুকু পারেন। অসহায় মানুষের নিঃস্বার্থ সেবায় জীবন বিলিয়ে দেয়া এই তরুণ সাইফুলরাই আমাদের নায়ক।
আমি বিশ্বাস করি ওনাদেরকে আরো বেশি হাইলাইটেড করা উচিত। যেমন।